দুই সপ্তাহের মধ্যেই চালের দাম সহনীয় পর্যায়ে চলে আসবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। এ সময়ের মধ্যে বাজারে বোরো ধানের চাল চলে আসায় দাম কমবে বলে মন্তব্য করেন তিনি।
আমাদের বোরো আর সপ্তাহ দুয়েকের মধ্যে আসবে বাজারে এবং আমাদের যে মূলত চিকন চাল, এই চালটা বোরো থেকেই আসে। সেটা আপনারা নাজিরশাইল বলেন বা মিনিকেট বলেন, এটা এই মৌসুমের চাল থেকেই এই চালটা আসে। সো আর দুই সপ্তাহের ভিতরে আমরা আশা করি বাজারে নতুন ধানটা উঠে আসলে।
মঙ্গলবার ভোজ্য তেলের আমদানি ও সরবরাহ সহ সার্বিক বিষয়ে পর্যালোচনা সংক্রান্ত এক সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। বাণিজ্য উপদেষ্টা বলেন, দুই সপ্তাহের মধ্যে বাজারে বোরো ধানের চাল আসবে। আশা করি নতুন ধান উঠে আসলে চালের বাজার আরও সহনীয় হয়ে উঠবে। বেশ কিছুদিন ধরে চালের দাম বেশি থাকায় দুঃখ প্রকাশ করে তিনি জানান, বোরো ধান বাজারে আসলেই দাম কমবে, কারণ নাজির শাইল আর মিনিকেটের মতো চিকন চালগুলো বোরো মৌসুমের চাল থেকেই আসে। উপদেষ্টা জানান, চলতি বছর আবহাওয়া ও বিদ্যুৎ ঠিকমতো ছিল, পাশাপাশি সারের সরবরাহ ভালো থাকায় এবছর ধানের ফলন ভালো পাওয়ার আশাবাদ ব্যক্ত করেন তিনি। শেখ বশিরউদ্দিন আরও বলেন, কৃষি পণ্য একটি গতিশীল জিনিস, তবে সব পণ্যে সরকার তীক্ষ্ণ দৃষ্টি রেখে ব্যবস্থাপনা করছে। যেসব পণ্যের দাম সহনীয় করা প্রয়োজন বলে মনে করে সরকার, সেসব পণ্যের দাম কমাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। Barishal dot news.